এক বনে এক শিয়াল ছিল। সে অনেক দিন না খেতে পেরে মরা মরা অবস্থা। সে একদিন পথের ধার দিয়ে যাচ্ছিল। যেতে যেতে বলল,
আমি কয়েকদিন ধরে না খেয়ে এত দুর্বল হয়ে পড়েছি যে আমার পক্ষে আর শিকার করা সম্ভব নয়। এমনিতেই শিকারগুলো খুব চালাক হয়ে গেছে, কিছুতেই ধরা যায় না। আর এই দুর্বল শরীরে কি করে ধরব?
এই ভাবছিল আর মনটা ভার করে হাঁটছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ তার নাকে এলো রুটি আর মাংসের গন্ধ। সে গন্ধটা যেখান থেকে আসছে সেখানে দৌড়ে ছুটে গেল। গিয়ে দেখে একটা গাছের নিচে কিছু রুটি আর মাংসের টুকরো রাখা আছে। শিয়ালটি আশেপাশে তাকিয়ে দেখল একটি রাখাল কিছু গরু চড়াচ্ছে। সে বুঝল এগুলো রাখালের। শিয়ালের পেটে তখন চনমনে খিদে, তার ওপর খাবারের গন্ধে কিছুটা বহুগুণ বেড়ে গিয়েছে। খিদের জ্বালা আর সহ্য হচ্ছিল না। সে গপ গপ করে সব খাবার খেতে লাগল। খাবার খেতে খেতে শিয়ালের পেট হয়ে গেল ঢোল। এরপর সে বলল,
খাবারটা বেশ মজার ছিল। এখান থেকে তবে এবার বিদায় নিই।
বের হওয়ার পথে সে একটি ফাঁদে আটকা পড়ে গাছের সাথে আটকা গেল। তখন সেই পথ দিয়ে একটি বাঘ যাচ্ছিল। হঠাৎ সে কান্নার শব্দ শুনতে পেল। সেখানে গিয়ে দেখে শিয়াল কাঁদছে। বাঘ শিয়ালকে বলল,
কি ব্যাপার শিয়াল ভাইয়া, তুমি কাঁদছ কেন? তুমি এখানে কেন?
আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। খিদের জ্বালায় মরতে বসেছিলাম। এখানে একটু রুটি পেয়েছিলাম, সেগুলো খেয়েছিলাম এবং যাওয়ার পথে এখানে আটকা পড়ে যাই।
আমি তো এটা খুলতে পারবো না, এত শক্তি আমার নেই। একটু পর রাখালি এসে থেকে খুলে দিবে, অপেক্ষা কর।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর রাখাল আসল। দেখল তার খাবার নেই, একটি শিয়াল সেখানে আটকা পড়ে আছে। এরপর রাখাল শিয়ালকে বেধড়ক মারল। তারপর শিয়াল তাকে ছেড়ে দিল। শিয়াল বলল,
ও মা গো, এবার মা টাইনা মনে হয় আমি আর এক মাসে বিছানা থেকে বের হতে পারব না। বেটা বাঘ, তুই আমাকে বাঁচালি না, দেখবি আমিও তোকে কোনোদিন উপকার করব না।
এরপর শিয়াল কাতরাতে কাতরাতে বাড়ি চলে গেল। কিছুদিন পর বাঘ বনের ভেতর দিয়ে যাচ্ছিল। শিয়াল তাকে দেখল আর বলল,
বেটা বাঘ, আজ তুই যাবি কোথায়? দেখব আজ তুই কোথায় যাস, আমি তোর পেছনে যাব।
এই বলে শিয়াল তখন বাঘের পেছনে পেছনে যেতে লাগল। শিয়াল দেখল বাঘ একটি গ্রামের দিকে চলে গেল। কিছুক্ষণ পর একটি বাড়ি থেকে মুরগি চুরি করে নিয়ে আসল। শিয়াল দেখে বাঘ প্রতিদিন ওই গ্রামে যায় আর শিকার করে পালিয়ে আসে। প্রতিদিনের মতো বাঘ আজও দেখল বাঘ যাচ্ছে শিকার করতে।
শিয়াল বলল,
বাঘ মামা, আজ তোমারে আমি খেলা দেখাবো। কত ধানে কত চাল, আজ তুমি বুঝবা।
বাঘ যখন গ্রামে ঢুকল, শিয়াল তখন গাছের আড়াল থেকে দেখল। এরপর শিয়ালও গ্রামে ঢুকে চিৎকার দিতে লাগল। শিয়ালের চিৎকার শুনে লোকজন মিলে বাঘটিকে লাঠি দিয়ে দৌড়াল। তারা বাঘকে বেধড়ক মারল। বাঘ মার খেয়ে ব্যথায় চিৎকার করতে করতে বনে ঢুকল। বাঘকে দেখে শিয়াল গাছের আড়াল থেকে বের হয়ে আসল। শিয়াল বলল,
এই মামা, কেমন লাগলো পিটুনি?
বেটা, তুই তাহলে আজকে আমাকে পিটুনি খাড়ায়।
সেদিন যখন আমাকে পিটুনি খাওয়াছিলি তখন কেমন লাগছিল? এখন বোঝ ঠেলা।
এর পরের দিন তুই কি আমার হাত থেকে বাঁচবি?
মামা, আমরা তো এক এলাকায় থাকি, আমাদের নিজেদের মধ্যে শত্রুতা থাকলে কি হয়? আপনিও আমাকে একদিন মায়ের খাওয়াইছেন, আমিও একদিন খাওয়াইছি, শোধবোধ হয়ে গেছে। এখন তো আমরা মিলেমিশে থাকতে পারি, বন্ধুও হতে পারি।
বাঘ তখন অনেক চিন্তাভাবনা করে মনে মনে বলল,
শিয়াল পণ্ডিত অনেক চালাক, ওর সাথে চালাকি করলে চলবে না, বন্ধু হয়েই চলতে হবে। ঠিক আছে বন্ধু, চলো এবার বাসায় যাই।
এরপর শিয়াল ও বাঘ সেখান থেকে চলে গেল।